অত্যন্ত আগ্রহের সাথে অপেক্ষা করতেছেন কখন আমরা সোনারগাঁও রেস্টুরেন্ট খুলব। আজ থেকে আমরা সোনারগাঁও রেস্টুরেন্ট ওপেন করে ফেলেছি শুধুমাত্র আপনাদের জন্য। হ্যাঁ ভাই, এখনই চলে আসুন সোনারগাঁওয়ে। সোনারগাঁও আসলে আপনারা পাবেন 8 পাউন্ড কিলো। 8 পাউন্ডে আপনারা পাবেন ছোট ছোট জিলাপি, হাজি জিলাপি।
গাঁও জিলাপি আজকে আইছি, আওয়ার পরে জিলাপি নিতাম আইছি হোয়াইট চ্যাপেল, আইয়া দেখি যে তারা ওপেন করছেন, দেখে খুব ভালো লাগলো। আমার এই ভাই খুব আমার পরিচিত মানুষ, আমার এলাকার মানুষ। আর লাস্ট ইয়ার তো কন্টিনিউ তারা কাছ থেকে নিছি, তারা জিলাপি মিস করছে, বিশেষ করে তারা জিলাপিটা খুব ভালো লাগে আমরা। আর কালকে থেকে তারা কইরা সপ্তাহ পাইমু আমরা ইফতারি, জিলাপি সপ্তাহ কালকে থেকে তারা সপ্তাহ কেতা করে পাইমু আমরা।
আসসালামু আলাইকুম লন্ডনবাসী, আমাদের রেস্টুরেন্ট 4-5 মাস বন্ধ ছিল, দুঃখিত আপনাদের কাছে, আমরা 4-5 মাস আপনাদের জিলাপি দিতে পারি নাই। এখন আমরা রেগুলার জিলাপি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সোনারগাঁও রেস্টুরেন্ট থেকে আপনারা অবশ্যই আসবেন এই সোনারগাঁও রেস্টুরেন্টে, এবং ইফতারও আপনাদের জন্য আছে, এবং ইফতারের সাথে আমাদের চা কফি ফ্রি আছে। আপনাদের ঈদের শুভেচ্ছা রইল।
আমাদের এখানে জিলাপির অনেক চাহিদা আছে। আমরা চারজনে এই জিলাপি বানাই কন্টিনিউ। আমরা কয়েকদিন বন্ধ ছিল 4 মাস পর্যন্ত। আমরা প্রিয় সোনারগাঁর কাস্টমার দ্বারা অনেকদিন আইয়া পাই, যার কারণে আমরা একান্তভাবে দুঃখিত। আমরা ছোটো সাইজের জিলাপি বানাই সব সময়। ছোটো সাইজের জিলাপি আমাদের কাস্টমারের খুব পছন্দসই, আসলেই পাইবা। নাই, আমরা তো এখান স্টার্ট হয়েছে 2017 সাল থাকি, তখন থাকি জিলাপি আমাদের এখান থেকেই চলতেছে। বেশি মানে আমরা এটা চিকন জিলাপি এবার ফ্রেশ বানাইয়া বানাইয়া দেওয়া লাগে, দেই, ওটি আমাদের স্পেশাল।
হোয়াইট চ্যাপেল সোনারগাঁ রেস্টুরেন্টের পক্ষ থেকে বিশ্বের সমস্ত মুসলিম উম্মাকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজান মুবারক। আপনারা জানেন বিগত 3-4 মাস হোয়াইট চ্যাপেল সোনারগাঁ সৌন্দর্যতা বাড়ানোর জন্য আমরা বন্ধ ছিলাম। এই জন্য আমরা সোনারগাঁ রেস্টুরেন্টের সমস্ত কাস্টমার এবং শুভানুধ্যায়ীদের প্রতি আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা দেখেছি আপনারা যেভাবে আপনাদের প্রিয় রেস্টুরেন্টে খোঁজখবর নিয়েছেন, সবসময় এসেছেন, কবে খুলবো, এটা আপনাদের আন্তরিকতা আমাদের আগামীর পথ চলা অনেক সার্ভিসকে বেগবান করতে আমাদেরকে উৎসাহিত করবে। আপনারা বিগত দিনে যেভাবে আপনাদের প্রিয় রেস্টুরেন্ট সোনারগাঁর সার্ভিস নিয়েছেন, আগামীকাল থেকে আমরা আবার ফুললি আমাদের সোনারগাঁ রেস্টুরেন্টের সার্ভিস শুরু করব। আপনারা আপনাদের প্রিয় রেস্টুরেন্ট সোনারগাঁ আসবেন, বুকিং দিবেন এবং আপনাদের প্রিয় খাবারটি উপভোগ করবেন। আপনাদের সোনারগাঁর প্রিয় জিলাপি আপনারা আজকে থেকেই পাবেন। আমরা প্রতিবারের মতো এবারও আমরা 5 জন শেফ নিয়োগ করেছি।
আগামী যে দিনগুলো বাকি রয়েছে রমজানের, এই দিনগুলোতে আপনারা আমাদের প্রিয় হোয়াইটচ্যাপেল সোনারগাঁর জিলাপি পাবেন। এবং আমাদের ইফতারি আইটেমগুলো তো আপনারা জানেন, বিগত দিনে যে আইটেমগুলো ছিল, যেমন স্পেশাল কাচ্চি বিরিয়ানি, গ্রিল আইটেমগুলো ছিল, তারপরে শিক কাবাব, বটি কাবাব, রেশমি কাবাব, হালিম, তারপরে অনেকগুলো আইটেম। এবারও আমরা কিছু আইটেম আরও ইমপ্রুভ করেছি, যেহেতু আমরা দীর্ঘদিন বন্ধ ছিলাম, আমাদের শেফ নতুন নতুন কিছু আইটেম আমরা করেছি। আপনারা আগামী দিনে পাবেন, আগামীকাল থেকে এগুলা পাবেন। আগামীকাল 24 মার্চ মানডে থেকে আমরা কাস্টমার জন্য ফুললি ওপেন, আপনারা আসবেন সবাই, আপনাদেরকে অগ্রিম দাওয়াত দিচ্ছি সবাইকে। প্রতি বছরের মতো এবারও হোয়াইটচ্যাপেল সোনারগাঁ ঈদের দিন খোলা থাকবে। আমরা স্পেশালি অনেকগুলো আইটেম থাকে, ডিজার্ট আইটেম থাকে, বিরিয়ানি থাকে, তারপরে রুটি থাকে, পরোটা থাকে, গরুর মাংস থাকে, ডিজার্ট তো স্পেশালি ডিজার্টই থাকে। তো আপনারা আপনাদের প্রিয় রেস্টুরেন্ট ঈদের দিন খোলা থাকবে, আপনারা আসবেন, আপনাদের প্রিয় খাবারগুলা উপভোগ করবেন। এবং স্পেশালি এবার আমাদের শেফরা স্পেশাল কিছু খাবার নিয়ে আসেন, স্পেশাল রোস্ট কিছু বানাবেন ওরা বলছেন। যেহেতু রমজানের আর কিছুদিন বাকি রয়েছে, এজন্য আমরা আমাদের সোনারগাঁ রেস্টুরেন্টের কাস্টমারদের জন্য আমরা টেকওয়ে এবং ইনসাইড ইফতার 20% ডিসকাউন্ট দিয়েছি। বাকি দিনগুলো আমরা এটা দিব। আর ইফতারের পর থেকে আমরা যেহেতু হোয়াইটচ্যাপেল রেস্টুরেন্ট ইস্ট লন্ডন মসজিদের পাশেই, আমাদের কমিউনিটি এবং ইস্ট লন্ডন মসজিদের মুসল্লিয়ানদের জন্য আমরা আজকে ইফতারের পর থেকে টি কফি কাস্টমারদের জন্য সম্পূর্ণ ফ্রিতে আমরা সবাইকে দেবো ইনশাআল্লাহ।